আবার উঠবস করতেছি, আমি আর কোনোদিন ইলেকশন করবো না, আমার মাফ করে দাও হুমায়ুদ্দিন।
তার মানে তুমি আমাকে কোনো সহযোগিতা করবে না?
আরে ওরা সাপের চাইতে ভয়ঙ্কর, বিষধর। তুমি কি চাও আমি শেষ জীবনে সাপের সাথে খেলা করি?
না না না, তোমার কি সমাজ সংসারের প্রতি কোনো মায়া নেই?
আছে আছে, সেই জন্যই তো জিম্মাটা থাকবো। আমি সাপের লেজে পাড়া দিতে পারবো না, বংশ নির্বংশ করে দিব।
বিষের হাত থেকে মুক্তি চাও না? মুক্ত করতে চাও না এই সমাজটাকে? এই বিষের জ্বালা থেকে তুমি মুক্তি পেতে চাও না?
তোমার পাগলামি ওই দুই দিন এই ভিলেজ পলিটিক্সে পোতায়া যাইব, বুঝলা? তখন তুমি পড়বা কেনা কলে।
এটা আমার পাগলামি নয় নুরুদ্দিন, এটা আমার চ্যালেঞ্জ। শেষ জীবনে আমি একটা নতুন চ্যালেঞ্জ নিয়েছি, তুমি আমাকে সাহায্য করবে না?
আরে ছাগল লাফায় খুঁটির জোরে, তুমি হইতাছো আমার খুঁটি। আমি নিশ্চিত তুমি ওই সাইরা জামা কান্দা বাসের মতো অবস্থা হইব তোমার, পালাইবার পথ পাইবা না। হ্যাঁ,
আমি পালাবো না, আমি তোমাকে কথা দিচ্ছি, আমি পালাবো না।
শেষ পর্যন্ত একুল ওকুল দুই কুলে আমি হারাইতে চাই না। ঠিক আছে, আমি ভাইবা দেখি।
মানিল মান সম্মান নিয়ে গ্রামে থাকতে চাস, চুপচাপ থাক। আমরা তোরে উঠতে বসতে তিনবার সালাম দেব।
আরে চুপচাপ তো নাই, 20টা ইনভেস্টিগেশন টিম করছে,
বুঝছি পাগলে কামড়াইছে, রাজনীতি করব, ভিলেজ পলিটিক্স তো বুঝে না,
এসপিডিসির সাথে মিটিং সিটিং করতেছে, মন্ত্রী এমপিরা তিন বেলা করে খোঁজ করতেছে।
বাহবা করানোর চেষ্টা করতেছে, বুঝোস না?
সুর বদমাইশ নাকি কেউ থাকবো না এই শোভাগঞ্জে। পত্রিকায় ছাপা হইতেছে তার প্ল্যান।
কান্দিস না মেম্বার।
এই ঝন্টু মেম্বার একটা শান্তিপ্রিয় শান্ত মানুষ চেয়ারম্যান সাহেব, আমি যা করছি সবটা আপনার জন্যই করছি চেয়ারম্যান সাহেব।
এই জোরে বাতাস দে, দেখোস না শরীর ঘামতেছে।
শোনো মেম্বার, মুখ দিয়া কইল আর দেশ থেকে চোর বদমাশ সব হাওয়া হয়ে গেল, তাই না?
কি হইব কিছুই তো বুঝতেছি না চেয়ারম্যান সাহেব, আমি তো বাবা বাতাস কিচ্ছু বুঝতেছি না।
এই ঝন্টু, সে কি করছে আমাকে জানা নাই?
কি করছে সে?
নুরুদ্দিন চেয়ারম্যান রে দিয়ে মানুষের জায়গা জমি দখল করছে, জ্ঞাতি গোষ্ঠীও বাদ দেয় নাই।
কি জায়গা জমি দখল করছে না কিনে নিছে?
কেউ ব্যস্ত না চাইলে থাক, সেসব কথা বলতে চাই না। মানি লোক মান সম্মান নিয়ে চুপচাপ বসে থাকুক।
চুপচাপ তো বইসা নাই চেয়ারম্যান সাহেব,
বেশি ঘাটাঘাটি করতে মানা কর ঝন্টু।
ঘাটাঘাটি তো সব শেষ, এখন একটা একটা করে ধরবো আর জেল জরিমানা হইব। আমার তো কোনো বাঁচার পথ নাই চেয়ারম্যান সাহেব, সব না আপনার মনে করছি।
কি কইতেছ ঝন্টু?
আমি তো মাপ চাওয়া ছাড়া কোনো গত্যন্তর দেখতেছি না।
আমার একটু বুঝায় কত ঝন্টু, কি করতে চাই মহিউদ্দিন মিয়া?
চোর ডাকাতের জন্য শিক্ষা এবং কর্মের সংস্থান করবে, তাহলে নাকি কেউ চুরি ডাকাতি করবে না, সব ভালো হয়ে যাবে।
হ্যাঁ, সব ভালো হয়ে যাইব। মামার বাড়ির আবদার।
কেউ যদি দুর্নীতি করে থাকে ক্ষমা চেয়ে শুদ্ধ হয়ে যাবে, তাহলে এই শুদ্ধি অভিযান সফল হয়ে যাবে।
কয়জনের নামের লিস্ট আছে তার কাছে?
আমি তো কিচ্ছু জানি না চেয়ারম্যান সাহেব, আমি তো এখন ওই অন্ধকারের মধ্যেই আবুডুবু খাইতেছি, আপনি কিছু বুঝতেছেন?
এই যে দুনিয়া কিসের লাগিয়া, এত যত্নে গড়াইয়াছেন সাই, এত যত্নে গড়াইয়াছেন সাই, এই যে দুনিয়া।
দপ্তরি, এই মানুষটা কে?
জি স্যার। রহমত যা গুণী মানুষ, সাপের বিষই ঝাড়তে পারে না, শুধু
আর কি কি করে?
জিনও ছাড়াইতে পারে। অসুস্থ মানুষে সুস্থ করে তুলতে পারে চোখের পলকে।
আর কি করতে পারে এই মানুষটা?
মানুষের মনের গতিবিধি উল্টায় পাল্টায় দিতে পারে।
মানুষ কি এখনো এগুলো বিশ্বাস করে?
রহমত ওজার মন্ত্র এত সোজা না, বিশ্বাস না হয় গিয়া দেখতে পারেন একদিন। আসসালামু আলাইকুম।
বাড়িতে কেউ আছে?
বাড়িতে কেউ নাই?
জি আছি, কিন্তু বাড়ির মানুষ করলাম বাড়িতে নাই,
বাড়ির মানুষ কই গেছে?
খোঁজ করতে গেছে।
কি খোঁজ করতে গেছে?
তা তো জানি না।
বাড়ির মানুষরে কখন এলে পাওয়া যাবো?
চিনা জানা না থাকলে কিন্তু তার দেখা পাইতেন না।
কেন?
তা তো কইতে পারতাম না ভাই।
ও আচ্ছা, তাহলে আসি।
না খাই যাবে, একটু পানি খায় যাই, খালি মুখে গেলে গৃহস্থের অমঙ্গল হয়।
তাহলে এক গ্লাস পানি দেন।
আচ্ছা লগে একটু গুড়মুড়ি দেই।
না না, গুড়মুড়ি লাগবে না, পানি দিলেই চলবো।
ও সুন্দরী, একটু গুড়মুড়ি লই আয়, ফিরাটা আছে একটু বইন।
কি নাম তোমার?
সুন্দরী।
বাহ, খুব সুন্দর নাম।
আমি কি সুন্দর না?
তুমি তো অবশ্যই সুন্দর।
তারপর আমার কেউ ভালো কেউ বিয়ে করবো?
কেন করবো না তোমার ভালো কেউ বিয়ে?
মানুষে কইব চোরের মাইয়া।
আপনি কি জন্য আসছেন?
সেটা তো বলা যাবে না।
মনে তো ওই লাইনের লোক, কিন্তু উনি তখন বালা হয়ে গেছেন।
আসি।
এ তো লাইনের লোক না, কিন্তু আবার বেলাইনের পুলিশের লোক তো না, মনে হইতাছে মানি লোক।
ভূত ভূত ভূত, একটা ভূত ধরবো, দুইটা ভূত খাবো, মিষ্টির মতো কতকতাইয়া খাবো।
কি আবল তাবল বলতাছে রে?
ভূত ভূত।
বুলেট, বুলেট, এই বুলেট, এই বুলেট, আমি এদিকে। এই বুলেট, এই বুলেট। এই রে, আবার দাঁত কপাড়ি লাগলো। সব ঔষধ আমার জানা আছে। কি ওষুধ? এই জলজ ঔষধের আপ্যায়ন, ওর ভূত পালাইব না, ওর দরকার উত্তম মাধ্যম। ঠিক দর্শস, মায়ের উপর কোনো ওষুধ নাই রে মানিক। তাই বলে বুলেটারে মারবি? আহারে, ওরে তো মারবো না, ওর ভিতরে যে ভয়ের ভূতটা বাসা মানছে তারে মারবো। লাঠি খেলা শুরু করবো, একটু পরে দেখতে দেখতে দেখবি ভূত নাই হয়ে গেছে।
ভূত কই? ভাই এরা তো বাসা আমার ডর করতেছে। ভূত কই?
ওই বুলেট, আবার যদি দাঁত কপাটি লাগে না রে, তাহলে তোর হাড় মাংস কাবাব বানায় আছে না, দিন ভূতেরা খাইতে দিমু, মনে রাখিস।
মনে রাখবো।
ভূতের খেলা শুরু হইবে এবার শোভাগঞ্জে, দেখবি কার ভূত কার ঘাড়ে চালান করি। দেখতে চাস তোরা? দেখবো। ভয় পাবি না তো? না। তাইলে আজ রাতে পড়া শেষ কইরা খুন্তিপুরের বাড়ির পিছনে আয় পড়বি। ঠিক আছে।
কবরস্থানের কাছে এত রাইতে?
হ্যাঁ, কবরস্থানের কাছে। আর যদি বুলেট তোর দাঁত কপাটি লাগে তাইলে।
সাইমা, তুমি কাঁদছো? ছেলেদের কথা মনে পড়েছে না?
আচ্ছা, ছেলেরা বেঁচে থাকলে কি আমাদের হতো, এ দেশের হতো?
সবই আমার ভুলে। আমি অন্ধ ছিলাম সাইমা, অন্ধ।
অন্ধ ছিলে না, একটা চোখ বন্ধ ছিল, আর এক চোখে শুধু নিজেকেই দেখেছ। নিজের অর্থ, ক্ষমতা, প্রতিপত্তি এসব কিছুকে সমৃদ্ধ করেছ।
কোথায় সুখ? কি হবে এই অর্থ, বিত্ত, ক্ষমতা দিয়ে?
আমার দুটো ছেলে অ্যাক্সিডেন্টে মারা গেল। কোথায় ইউকে, কোথায় আমেরিকা, মরার জন্য বোধহয় একসাথে হয়েছিল আফ্রিকায়।
ভুলে যেতে চেষ্টা করো সাইমা।
যে ভোলে সে বাঁচে।
নানা বরণ গাভীরে তার একই বরণ দুধ, জগৎ ভরমিয়া দেখি কি মায়ের পুত। আমি তো ভুলতে চাই, কিন্তু বেঁচে থাকাটা খুব অর্থহীন মনে হয়।
জগতের সকল পুত্রকে নিজের পুত্র ভাবতে পারবো না। অত অর্থ, বিত্ত, ভালোবাসা আমার নেই। আমার নিজের গ্রাম, জন্মভূমি, সেই শোভাগঞ্জের দিকে তাকাও, এই গ্রামের সবাই চোর।
কিছু একটা করো যাতে ওরা আর চুরি না করে। তোমার অর্থ, ক্ষমতা, ভালোবাসা দিয়ে পারবে না ওদের জন্য কিছু করতে?
বড় কঠিন কাজ। ফটিক চোরের সাগরেদ হচ্ছে রুস্তম ডাকাত। বড় এলোমেলো অবস্থা আজ শোভাগঞ্জে।
কি রে মনি, এই তুই এত রাইতে এখানে কি করস?
চাঁদের আলোতে গোসল করতেছি।
চাঁদের আলোতে গোসল করা যায় নাকি? তুই যে কি কস না,
করা যায়, করা যায়, মন থাকলে ঠিকই করা যায়।
কি জানি রে মা, আমি তোর এসব কথাবার্তা কিছুই বুঝি না। আমি সারা বাড়ি তোরে খুঁজে অস্থির।
তার আগে তুই ক, এত রাতে চোরের মতো আমগো বাড়িতে ঘুরঘুর করতেছিস কেন? তুই কার জন্য অপেক্ষা করতেছিস?
কমু, তার আগে তুই ক, কার লাগে অপেক্ষা করতেছস?
ভূতের।
ভূত?
একটা ভূত কত যে ছলচাতুরি কইরা আমগো বাড়ির আশেপাশে ঘুরঘুর করে,
সলসা তোরে কার লাগিয়া?
কার লেগে সেটা জানি না, তো একটা জিনিস জানি, আমার চোখের দিকে তাকাইলে থরথর থরথর করে কাঁপতে থাকে, মিগি বেড়ামের রোগীর লাহান।
ও বুঝছি, তোর প্রেমে পড়ছে। আচ্ছা কেডা রে? কনা কনা, কখন কখন আসবো, কখন আসবো?
এই চুপ কর,
আশেপাশে আছে নাকি?
চুপ কর তো। বল, এত রাতে কিসের জন্য আসছিস?
আরে রতন রে খুঁজতে। নিশ্চয়ই তোর বাড়িতে আছে,
আমিও তো মানিকরে খুঁজতেছি। মা যদি জানে এত রাতে ফাজিলটা ঘরে নাই, কি কাণ্ড হবো কত দেখি।
নিশ্চয়ই হীরাগুর বাড়ি। চল কান ধরে নিয়ে আসি।
আরে না, তোর মাথা না আসলে কই তোরের লেদা।
কি কস?
আরে তুই যায় দেখবি রতন ওই বাড়িতে নাই, সব খোলা মিলা জোট পাকাইয়া নিশ্চয় কোন একটা অঘটন ঘটাইতেছে।
তুই কি করে বুঝলি?
আরে কারো বাড়িতে গেলে আমার কয়ে যেত না, চোরের মতো পলায় পলায় যেত নাকি?
এই কেডা রে এটা এত রাত্রে?
সেই ভূত, তোর কইছি না আমার দেখে ভয় কাঁপে, সেই ভূত।
ও সেই ভূত।
শোন, তোরে দেখে সামনে আসবো না, চল তোরে নিয়ে যাই।
সালাম আলাইকুম স্যার।
Showbiz Bangla, বাংলার গ্রামীণ সংস্কৃতির প্রতিচ্ছবি।